ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله مولانا العظيم. হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সম্পর্কে বয়ান করতে গিয়ে মক্কা বিজয় পর্যন্ত পৌঁছেছিলাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হিসাবে মক্কায়ে মুকাররমা প্রবেশ করলেন। যে শহরের লোকেরা এমন কোন জুলুম অত্যাচার বাদ দেয়নি যা তারা তার উপর করেনি, এমনকি তিনি তার প্রিয় জন্মভূমি, প্রিয় মাতৃভূমি ত্যাগ করতে পর্যন্ত বাধ্য হলেন। 6 বছর পর যখন পুনরায় আসতে চাইলেন মাতৃভূমির জিয়ারতে বাইতুল্লাহ শরীফের তাওয়াফের উদ্দেশ্যে, মাত্র 13 মাইল পথ সামনে আছে, এখানে গিয়ে মক্কার কুরাইশরা বাধা দিল, আসতে দিল না। তিনি পুনরায় 337 মাইল পথ অতিক্রম করে মদিনায় মুনাওয়ারায় ফিরে গেলেন। কি পরিমাণ ব্যথা তার অন্তরে থাকার কথা। অষ্টম হিজরিতে যখন পুনরায় বিজয়ী বেশে প্রবেশ করলেন, এমন অবস্থা আমাদের হলে আমরা কি করতাম?
মক্কা প্রবেশের আগের রাত্র মুজাহিদিন ইসলাম যেখানে অবস্থান নিলেন, আরবের আগের জমানার নীতি অনুসারে প্রত্যেকের তাঁবুর সামনে আগুন জ্বালানো হয়। মুজাহিদিন ইসলাম নিজ নিজ তাঁবুর সামনে আগুন জ্বালাইলেন। 10,000 কিংবা 12,000 মুজাহিদিন ইসলামের জামাত, বিরাট এলাকা জুড়ে আগুন জ্বলে উঠল। আবু সুফিয়ান আতঙ্কিত। আবু জাহালের পর কাফের গোষ্ঠীর লিডারি এবং সর্দারি আবু সুফিয়ানের হাতে ছিল। বড় বড় যুদ্ধ আবু সুফিয়ানের লিডারিতে সংগঠিত হয়েছিল মুসলমানদের সাথে। সে আবু সুফিয়ান একটু এগিয়ে গেল, দেখি এত আগুন কিসের। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ ঘটে। হযরত আব্বাস বললেন, আবু সুফিয়ান, তোমাকে আমি নিরাপত্তা দিলাম, আমার সাথে চলো মুজাহিদিন ইসলামের জামাতে গিয়ে দেখো। নিরাপত্তা দিয়ে হযরত আব্বাস আবু সুফিয়ানকে নিয়ে মুজাহিদিন ইসলামের জামাতে ঢুকলেন। নিরাপত্তা কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি এবং অন্যদেরকে নিরাপত্তা দেওয়ার কথাও বলেননি। কিন্তু ইসলাম এমন একটি সুন্দর দিন, ইসলামের কেউ যদি কাউকে নিরাপত্তা দেয়, তার ইজ্জত রক্ষার্থে যাদের নিরাপত্তা দেওয়ার অধিকার আছে তারাও এদের নিরাপত্তাকে মেনে নেয়। হযরত আব্বাস নিরাপত্তা দিলেন, এটা মেনে নেওয়া হলো। এটাই ইসলামের আদর্শ। ইসলাম ছাড়া অন্য যত ধর্ম আছে, অন্য যত দল আছে, জাতি আছে, কারো মধ্যে এমন দৃষ্টান্ত পরিলক্ষিত হয় না। আপনারা অনেকে জানেন স্পেনের ইতিহাস। মুসলমানদের যখন পতন ঘটে তখন মুসলমানদের খলিফা ছিলেন আব্দুল্লাহ, শেষ খলিফা। আর ইংরেজদের বাদশাহ সুলতান ফার্ডিনান্ড, তার সাথে সংঘর্ষ।
কাফেররা, বিজাতিরা সবসময় এই অপেক্ষায় থাকে যে মুসলমানরা নিজেরা নিজেরা কখন লাগবে বা নিজেদেরকে কিভাবে লাগিয়ে দেয়া যায়। লাগিয়ে দেওয়ার পরে এক গ্রুপের সাহায্য করবে, দ্বিতীয় গ্রুপ যখন দুর্বল হবে তখন দেখবেন কাফেররা ডিগবাজি মারবে, দুর্বল গ্রুপের পক্ষে যাবে, গিয়ে আবার সবল গ্রুপকে দুর্বল করবে। এটাই তাদের নিয়ম। আদিকাল থেকে আজ পর্যন্ত এমনই দেখা গেছে। আফগানিস্তানে যুদ্ধ চলতেছিল বহুদিন যাবৎ। আমেরিকা তখন আফগানের মুজাহিদিনের পক্ষে, সাহায্য সহানুভূতির কোনো কমতি নেই। এরপর যখন দেখল আমেরিকার মোকাবেল সুপার পাওয়ার রাশিয়া, সে যখন দুর্বল হয়ে গেছে, ডিগবাজি মারল, এখন আফগানিস্তানের মুজাহিদদের বিরুদ্ধে অবস্থান নিল। এটাই কাফেরদের স্বভাব। তো সুলতান ফার্ডিনান্ড প্রথম সাহায্য করেছিল এ সুলতান আবদুল্লাহকে, আন্দালুসের বাদশাহ। আবদুল্লাহর দ্বন্দ্ব ছিল তার চাচার সাথে। আবদুল্লাহকে সাহায্য করার পর যখন চাচা দুর্বল হয়, এরপর এই ইংরেজদের বাদশাহ ফার্ডিনান্ড ডিগবাজি খায়, এখন চাচার পক্ষ নেয়, আবদুল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয়। এভাবে আবদুল্লাহকে দুর্বল করে। চাচা ভাতিজা উভয়জন যখন দুর্বল হয়ে পড়ে, এখন ক্ষমতা দখল করার সময়ের ব্যাপার। আবদুল্লাহ কিংকর্তব্য বিমূঢ় হয়ে সন্ধির জন্য রাজি হলেন। সন্ধিনামায় লেখা ছিল মুসলমানদেরকে খ্রিস্টানরা নিরাপত্তা দিবে। সন্ধিনামায় লেখা ছিল মুসলমানদের ইবাদতের স্বাধীনতা থাকবে। সন্ধিনামায় লেখা ছিল মুসলমানদের উপাসনালয় কোনো মসজিদে কোনো প্রকারের হস্তক্ষেপ খ্রিস্টানেরা করবে না। এই ধরনের কতগুলো সন্ধি সেখানে লিপিবদ্ধ ছিল। এরপর সুলতান আবদুল্লাহ সেখানে দস্তখত করে দেয়। কিন্তু যখনই ফার্ডিনান্ড ক্ষমতা দখল করল, একটি শর্ত সে ঠিক রাখল না, সব শর্তগুলো অমান্য করে ফেলল। মুসলমানদের শত শত বছরের মসজিদকে গির্জায় পরিণত করা হলো, এবাদতের সুযোগ দেয়া হলো না, এমনকি কোন মুসলমানকে সেখানে থাকার অধিকার পর্যন্ত দেয়া হলো না। মুসলমানেরা বাধ্য হয়ে হিজরত করল স্পেন থেকে।
মারাকাশের দিকে হিজরত করে চলে আসলো। এক সময় একজন মুসলমানও স্পেনে পাওয়া যায়নি সুলতান ফার্ডিনান্ডের অত্যাচার। এটা হলো বিজাতিদের স্বভাব। আমরা যতই তাদেরকে বন্ধু ভাবি, সে যেই হোক, অমুসলিম যেই হোক, যতই বন্ধু ভাবি, আল্লাহ বলতেছেন এরা কখনো তোমাদের বন্ধু নয়, এরা তোমাদের দুশ্মন। বন্ধুত্বের কভার উপরে দিয়ে, বন্ধুত্বের লেভেল চড়াই আসবে তোমাদের সাথে স্বার্থ উদ্ধারের লক্ষ্যে, এরা কখনো তোমাদের পক্ষপাতিত্ব করবে না, এটা জেনে রাখো। কিন্তু মুসলমানেরা কোরআন এবং হাদিসের শিক্ষা থেকে দূরে থাকার কারণে এগুলি বুঝতে অক্ষম। কাফেরদেরকে বন্ধু মনে করে ডেকে আনে, এরপর আর নিজের মাথায় সাওয়ার হয়, এখান থেকে আর তাদেরকে সরাইতে পারে না, গোলামের জীবন যাপন করতে বাধ্য হয়। আজ পৃথিবীর যেখানেই মুসলমানদের উপর অত্যাচার চলছে, জুলুম চলছে, দেখবেন মুসলমানরাই দাওয়াত দিয়ে নিয়ে আসছে যারা অত্যাচার করতেছে তাদের। এখনো যে অত্যাচার করতেছে, এক এলাকার মুসলমানের কাঁধে ভর করে আরেক এলাকার মুসলমানের উপর অত্যাচার করে, এটাই বিজাতিদের স্বভাব। কিন্তু মুসলমানরা এখনো বুঝতেছে না। কিন্তু ইসলাম এমন খেয়ানতের ধর্ম নয়, অবিশ্বাসের দিন নয়। ইসলাম যা বলে তাই করে। যার নিরাপত্তা দেওয়ার অধিকার সে না দিলেও তার জমাতের কেউ যদি নিরাপত্তা দেয়, এটাকেও মেনে নেওয়া হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজাহিদিন ইসলামের কোনো কমান্ডার ছিলেন না, তারপরও নিরাপত্তা দিলেন কাকে? কাফের গোষ্ঠীর সবচেয়ে মারাত্মকতম যে লিডার তাকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেনে নিলেন এই নিরাপত্তা। মধ্যখানে অনেক ঘটনা ঘটে। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্বাসের নিরাপত্তার লাজ রক্ষার্থে তার উপরে আঁচ লাগতে দেননি। আবু সুফিয়ান সেখানে গিয়ে স্ব ইচ্ছায় হুজুরের হাতে হাত দিয়ে কালমা শরীফ পড়ে ইসলাম গ্রহণ করে ফেলল। এই ইসলাম গ্রহণ করার ধারণা, ইসলাম যে হক এবং সত্য, এই ধারণা তার অন্তরে জন্মেছিল আরো বহু বছর আগে। ইসলামের প্রথম যুগে যখন বাদশাহ হেরাক্লিয়াস, খ্রিস্টান বাদশাহ, রোম সম্রাট, তার কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চিঠি পৌঁছে দ্বীনের দাওয়াত নিয়ে।
এই চিঠি পৌঁছার আগ মুহূর্তে তিনি স্বপ্নে, তিনি ছিলেন একজন জ্যোতিষবিদ, তারকা দেখে কিছু আঁচ করতে পারতেন সামনে কি হবে। তো বাদশাহ হেরাক্লিয়াস রাত্রে উঠলেন, তারকা দেখে বুঝতে পারলেন আমাদের এই ক্ষমতা এখানে থাকবে না, এমন এক লোকের হাতে এই ক্ষমতা যাবে যারা খতনা করে, সুন্নতে মুসলমানে যারা করে এদের হাতে ক্ষমতা চলে যাবে। সকালবেলা বাদশাহ বড় চিন্তিত, এর মধ্যে খোঁজ লাগাইল কারা খতনা করে, জানতে পারলো খতনা করে ইহুদিরা। বাদশার উজির নাজিরেরা পরামর্শ দিল, বাদশাহ এটা কোনো ব্যাপার হইল, ইহুদিরা সংখ্যায় অনেক কম, শক্তিতে অনেক দুর্বল, আপনি এখন হুকুম করুন ইহুদি কোথায় কোথায় আছে শিরুচ্ছেদ করে দেই, আপনার বাদশাহীর আর কোনো সমস্যা হবে না। কথাবার্তা চলতেছে, এর মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি গিয়ে পৌঁছে হেরাক্লিয়াসের কাছে। চিঠির মধ্যে দেখে এক নতুন নবীর আবির্ভাব, নবী ইসলামের দাওয়াত দিয়ে চিঠি লিখলেন। চিঠির ভাষাও বড় আশ্চর্য, বুখারী শরীফে উল্লেখ আছে। বাদশাহ সন্দেহ হইলে মনে হয় এই নবীর ক্ষমতা হবে এই এলাকায়। জানতে চাইলেন এই পত্রবাহককে দেখো এরা খতনা করে কিনা। জানা গেল হ্যাঁ এরা খতনা করে। তখন বাদশাহ বলে ফেললেন যে আমার ধারণা ছিল অন্য কোন শক্তিশালী জাতি এই এলাকার ক্ষমতা দখল করবে, কিন্তু এখন দেখি যে বড় দুর্বল, এরা ক্ষমতা দখল করবে, তোমাদের মধ্য থেকে এই নবীর আবির্ভাব ঘটবে এটা আমার ধারণা ছিল। বাদশাহ তার সমপাঠী একজন থাকতো ইটালি, তার কাছে চিঠি লিখলেন, আমি এই এই দেখেছি রাত্রে তারকা দেখে, তুমি একটু দেখো কেমন বুঝো। তিনি খ্রিস্টান জগতের বড় আলেম ছিলেন, বড় শিক্ষিত। তিনি চিঠি পেয়ে উত্তর দিলেন, আমারও বিশ্বাস যে উনি সত্য নবী হবেন, তার যে দাওয়াত নিয়ে চিঠি এসেছে এটা সত্য, তারই প্রভাব এই এলাকায় পড়বে, এই ক্ষমতা তার হাতে চলে যাবে। তখন বাদশাহ খোঁজ লাগাইলেন আমাদের দেশে ওই এলাকার মক্কায় মুকাররমার কোন লোকজন আছে কিনা। ওই সময় আবু সুফিয়ান কিছু সাথী সঙ্গে নিয়ে ব্যবসা করতে যায় সিরিয়া। সিরিয়া তখনও খ্রিস্টানদের দখল। এদেরকেই ডেকে আনা হলো হেরাক্লিয়াসের দরবার। হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে তখন কতগুলো প্রশ্ন করেছিলেন, ওই প্রশ্নগুলোর উত্তর আবু সুফিয়ান দিয়েছিল। উত্তর দিয়ে যখন বাদশার দরবার থেকে বেরিয়ে আসে তখন আবু সুফিয়ান তার সাথীদেরকে বলেছিল, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কথা শুনে বিশ্বের সুপার পাওয়ার রোম সম্রাট পর্যন্ত বিকম্পিত। আমার কাছে আশ্চর্য লাগে। আবু সুফিয়ান পরে বলতেছে, ওই দিন থেকে ইসলামের হক্কানিয়ত, ইসলাম যে সত্য ধর্ম, সত্য একটি দিন, এটা আমার অন্তরে বসে গিয়েছিল। কিন্তু লিডারির লোভে, ক্ষমতার লালসায়, মান সম্মানের লোভে তাকে ইসলাম গ্রহণ করতে বাধা দেয়। শেষমেশ যখন দেখবে যে আর লিডারই থাকবে না, ক্ষমতা আর থাকবে না, বিদায়ী ঘন্টি বেজে গেছে, তখন বহু বছর আগে তার অন্তরে যে বসেছিল ইসলাম হক এবং সত্য, ওইটা আবু সুফিয়ান মেনে নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যায়। তো ইসলামের নীতি, ইসলামের বিধান, ইসলাম কখনো ওয়াদা ভঙ্গ করে না, ওয়াদা খেলাফ করে না, অঙ্গীকার কখনো ভঙ্গ করে না। এমনকি অন্য কেউ যদি অঙ্গীকার করে, এটাও যথাসাধ্য পূরণ করার জন্য ইসলাম সচেষ্ট থাকে। এভাবে আবু সুফিয়ান মুসলমান হয়ে গেল। মুসলমানেরা বিজয় পতাকা নিয়ে মক্কায় মুকাররমায় ঢুকলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারম শরীফ হয়ে বাইতুল্লাহ শরীফের কাছে গিয়ে যার হাতে বাইতুল্লাহর চাবি থাকে তাকে সংবাদ পাঠাইলেন। তিনি চাবি নিয়ে আসলেন। এর বহু বছর আগে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে বাইতুল্লাহর চাবি চেয়েছিলেন ভিতরে ঢুকার জন্য। ওই লোকটি চাবি দেয়নি, বরং অশোভনীয় আচরণ করেছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকু বলেছিলেন যে দেখো, আজ তুমি আমাকে চাবি দেওনি, আল্লাহর ঘরের ভিতরে ঢুকতে পারলাম না। এক সময় এই চাবি আমার হাতে আসবে, এক সময় এই চাবি আমার হাতে আসবে। চাবিওয়ালা বলতেছে যখন আসবে তখন দেখব। কুরাইশদের অস্তিত্ব যখন থাকবে না, কুরাইশরা যখন লাঞ্ছিত হবে, পদদলিত হবে, তখন হয়তো তোমার হাতে আসতে পারে। কিন্তু বেশি দিন যায়নি, কয়েক বছর পরেই এই চাবি এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে। হুজুর নিজ হাতে বাইতুল্লাহর দুয়ার খুললেন, খুলে দুয়ারে দাঁড়াইয়ে দুই পার্শ্বে হাত দিয়ে বাইরের দিকে লক্ষ্য করে ছোট্ট একটি ভাষণ দিলেন। কুরাইশরা বাইতুল্লাহর সামনে বসে আছে, এই মুহূর্তে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ কি করে কি বলে একটু দেখে নি। হুজুর এখানে ঘোষণা দিলেন, তোমরা আজকের দিনের আগ পর্যন্ত যে যত রকম অন্যায় অপরাধ করেছ আমাদের ব্যাপারে, যত জুলুম অত্যাচার করেছো আমাদের উপর, আজ আমি সব কিছুর ক্ষমা ঘোষণা করব। আল্লাহ, তোমাদের সকলকে ক্ষমা করে দেয়া হলো, কোনো প্রতিশোধ নেওয়া হবে না।
বললেন যে আমার ভাই ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে কুয়ায় ফেলে দিয়েছিল মারার জন্য, আর এই সুবাদে ইউসুফ আলাইহিস সালাম মিশরের ক্ষমতায় আদিষ্ট। ভাইদের সাথে যখন সেখানে পরিচয় হয় রিলিফের মাল আনতে গিয়ে, পরিচয় হওয়ার পর বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের কোনো প্রতিশোধ নেওয়া হবে না, কোনো দরপাকার হবে না, আমি তোমাদের ভাই ইউসুফ, তোমরা আমার ভাই। তো আমিও সে কথা বলছি, কারো কোনো প্রতিশোধ নেওয়া হবে না, সব মাফ করে দেয়া হবে। মক্কা ঢুকার আগে কিছু নিয়ম নীতি বলে দিয়েছিলেন, গত জুমায় সেগুলো আলোচনা হয়েছে, ওইটা বাদ দিয়ে বাকি সব ক্ষমা। সকলের অন্তরে বসে গেল ইসলাম যে হক, ইসলাম যে সত্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে এখন দলে দলে ইসলাম গ্রহণ করা আরম্ভ করলো। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ফৌজ দর ফৌজ দলে দলে এসে এখন ইসলাম গ্রহণ আরম্ভ করলো। জয় পতাকা উড়ল মক্কায় মুকাররম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ের উল্লাস কিভাবে পালন করলেন? আল্লাহ মাফ করুন, বর্তমানে আমরা কি করতাম? দোল বাজাইতাম, দোতারা সেতারা বাজাইতাম, গান গাইতাম, কতক্ষণ নাচতাম, কুদতাম। এটা বিজয়ের শুকর আর কৃতজ্ঞতা নয়, এটা নাফরমানি, নিমক হারাম। বিজয় দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। অতএব আল্লাহ পাকের কৃতজ্ঞতার প্রকাশ করতে হয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফুফি হযরত উম্মে হানির ঘরে গিয়ে প্রথমে গোসল করলেন, পাক পবিত্রতা অর্জন করে 8 রাকাত নামাজ পড়লেন, শুকরানা নামাজ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাকের হুকুম, এভাবে যখন বিজয় হাতে আসবে তখন এর কৃতজ্ঞতা প্রকাশ করবে, শুকর আদায় করবে কি দিয়ে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আল্লাহর তাসবিহের মাধ্যমে, আল্লাহ পাকের প্রশংসার মাধ্যমে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়াস্তাগফির, ইস্তিগফারের মাধ্যমে, তওবা ইস্তিগফারের মাধ্যমে। এটা হলো বিজয়ের শুকর আদায়ের নিয়ম নীতি। আজ আমরা মুসলমান হয়ে এগুলো সব ভুলে গেছি। আমাদের বিজয় দিবসে দরকার ছিল আল্লাহর শুকর আদায় করা, দাঁড়ে কাছেও নেই, গান বাজাই, দোলফিরি, দোতারা সাতারা বাজাই, নাচা কুদা কতক্ষণ, এটা হলো আমাদের বিজয় উল্লাস। আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া মায়া করে বিজয় আমাদের জন্য রেখে দেন ভালো কথা, না হয় ভয় হয় না আবার চলে যায়। নাফরমানি করলে আল্লাহ পাকের ধমকি আছে।
আল্লাহ পাকের ধমকি আছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। দেখো, আমার দেয়া নিয়ামতের কৃতজ্ঞতা যদি প্রকাশ করো, নিয়ামত আমি আরো বাড়িয়ে দেই, এটা আমার বিধান। তবে হুঁশিয়ার, ওয়ালা ইন কাফারতুম, যদি আমার নিয়ামতের নাফরমানি করো, নিমক হারামি করো, তো জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব, আমার শাস্তি বড় কঠিন। এই নিয়ামত তো থাকবে না, থাকবে না, এর উপর উল্টা গজব নাযিল হবে। শুকরে নিয়ামত নিয়ামত আফজোমে কুনাত, কুফরে নিয়ামত আজ কাফাত বেরু কুনাত, কুফরে নিয়ামত আজ কাফাত বেরু কুনাত। নিয়ামতের নিমক হারামি নিয়ামত বিদায় নিয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত নামাজ পড়লেন, বাইতুল্লাহ শরীফে ঢুকলেন, ঢুকে নিজের হাতের ছড়ি দিয়ে 360টি মূর্তি সেখানে নসব করা ছিল, রাখা ছিল। এক এক মূর্তিকে বাড়ি মারেন আর বলেন, জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসে গেছে, বাতিল দূরীভূত হয়ে গেছে। বাতিল দূরীভূত হওয়ারই জিনিস, এটা কখনো টিকে থাকে না। বাতিল যখন মাথা তুলে মনে হয় যেন তুফানের মতো খুব জোরসোরে বিশাল শক্তি নিয়ে মাথা তুলছে, কিন্তু এটা বেশি দিন টিকে না। হক শুরুর দিকে দুর্বল থাকে, দুর্বল দেখা যায়, কিন্তু আস্তে আস্তে এটাই সবল হয়, শেষে বিজয়ী হকের সাথেই থাকে, বাতিলের সাথে থাকে না। এভাবে মূর্তিগুলো ভেঙে দিলেন। এরপর নামাজের সময় হইল, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে তৌহিদের ধ্বনি, আযান ধ্বনিত হইল। আল্লাহ, যে বাইতুল্লাহ ছিল শিরিকের কেন্দ্র আর মার্কাজ সেন্টার, শিরিক বেদাত, সেখানে এখন তৌহিদের ধ্বনি উচ্চারিত হইল। এটা ইসলামের নিয়ম। সুলতান মোহাম্মদ ফাতেহ যখন ইস্তাম্বুল জয় করেন, ইস্তাম্বুলের রাজপ্রাসাদে যখন ঢুকলেন, আমরা হলে সেখানেও তো দোতারা সাতারা বাজাইতেন, কিন্তু সুলতান মোহাম্মদ ফাতেহ আজান দিলেন রাজপ্রাসাদে ঢুকে যে তৌহিদের ধ্বনি দিয়ে আমি এখানে ঢুকবো, এটা দিয়ে আমার রাজত্ব এখানে শুরু হলো। আজান মুসলমানদের গৌরব। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠে তৌহিদের ধ্বনি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর উপাস্য কেউ নেই। তৌহিদের ধ্বনি সেখানে উচ্চারিত হইল, জামাতে নামাজ আদায় করা হইল। চাবিওয়ালাকে ডাকলেন, দেখে বললেন, দেখো চাবি আবার তোমাকে দিয়ে গেলাম, কিয়ামত পর্যন্ত তোমার বংশের কাছে এই চাবি থাকবে। কোন জালেম যদি ছিনিয়ে নেয় ভিন্ন কথা, না হয় চাবি তোমার হাতে থাকবে। আজ 1500 বছর যাবৎ এই চাবি ওই বংশের হাতেই আছে।
আমাদের মুরব্বীদের মুরব্বী সাইয়্যিদ তায়েফা হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ, বুজুর্গানে দ্বীনের বিচক্ষণতা কেমন! তিনি একটি খুব ভালো মূল্যবান তলোয়ার তৈরি করে যার হাতে বায়তুল্লাহর চাবি তার হাতে দিয়ে বললেন যে দেখো, তোমার বংশ কোনোদিন শেষ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলে গেছেন কিয়ামত পর্যন্ত বায়তুল্লাহর চাবি এই বংশের হাতে থাকবে, বুঝা গেছে এই বংশ কখনো শেষ হবে না। কোন বংশ আছে কিছুদিন যাওয়ার পর শেষ হয়ে যায়, তো এই বংশ শেষ হবে না, এটা নিশ্চিত। দুনিয়ার কোন বংশ সম্পর্কে এই নিশ্চয়তা দেওয়া যায় না। তোমার বংশ সম্পর্কে নিশ্চয়তা আছে, তোমার বংশ কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এই তলোয়ার আমি তোমার হাতে দিয়ে গেলাম, আমানত আল্লাহ রাসূলের চাবির নেই। যখন হযরত মাহদী আবির্ভাব ঘটবে, ওনার সাথে যারা জিহাদ করবে, যুদ্ধ করবে, আমার হায়াতে তো কুলাবে না, আমি তো এর আগে হয়তো চলে যাব। এই তলোয়ার ওদেরকে দেওয়ার জন্য দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম, যাতে হযরত মাহাদির যুদ্ধের সাথে, জেহাদের সাথে এই আমি এমদাদুল্লাহরও কিছু অংশ থাকে। আল্লাহু আকবার। সেই তলোয়ার এখনো ওই চাবিওয়ালার কাছে সংরক্ষিত আছে। ইনশাআল্লাহ হযরত মাহাদির আবির্ভাব পর্যন্ত সংরক্ষিত থাকবে। তারও একটি অংশ হযরত মাহাদির সাথে মুজাহিদিন ইসলামের সাথে থাকবে। ইসলাম এমন একটি দিন, এই শিক্ষা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। অতএব যদি আমরা শান্তি পেতে চাই, মানুষ হিসাবে বাঁচতে চাই, তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কোনো বিকল্প নেই। যারাই অন্য আওয়াজ তুলবে বুঝতে হবে ব্রেনের সমস্যা আছে, শিক্ষার সমস্যা আছে, পরিবেশের সমস্যা আছে, মন মস্তিষ্কের সমস্যা আছে। সুস্থ মস্তিষ্কওয়ালা রুচিশীল বান্দা কোনোদিন কথা বলতে পারবে না যে রাসূল ছাড়া অন্য কারোর কাছে এর থেকে আরো সুন্দর আদর্শ আছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সহি বুঝে আমাদের সকলকে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন।